আল্লাহ, এখানে কে বসে আছে? এখানে ফ্লাফি বসে আছে, ফ্লাফি বসে আছে এখানে। এই আবার আবার এরকম করছো, যাও তুমি সরে যাও, সরে যাও, যাও ফ্লাফি। আবার আবার Tuktuk Tuktuk Tuktuk, ও লুকাইছে কিন্তু, তুমি আর কিছু করো না। এই এই মানা করছি কিন্তু আমি, একদম কিছু করবা না, একদম কিছু করবা না, একদম কিছু করবা না, হুম ঠিক আছে। ফ্লাফি ফ্লাফি বেরো যাও, বেরো যাও, আসো আসো, এই যে মা আছে, আসো, বেরো যাও তুমি, আসো আসো। হুম লুকাই গেছো তুমি, টুকটুকির ভয় তুমি লুকিয়ে গেছো? হ্যাঁ Tuktuk, ও কিন্তু লুকাইছে তোমাকে ভয় পায়, তুমি সরে যাও, যাও এখান থেকে সরে যাও। দেখছো কিরকম করে দুজন মিলে যদি এরকম শুধু সারাদিন ঝগড়াই করে, ঝগড়াই করে, এদের মধ্যে কোনো মানে মিলমিশ নাই, এর নিয়ে ঝগড়া করে, এর নিয়ে ঝগড়া করে, অবস্থা। হ্যাঁ যাও যাও, তুমি চলে যাও, চলে যাও, তোমাকে ভয় পাচ্ছে তো ফ্লাপি, তুমি চলে যাও বাবা। তুমি এখানে থাকলে ফ্লাপি বের হবে না তো, তুমি এখানে থাকলে ফ্লাপি বের হবে? তুমি তো এখন পাহারাদার বসছো, তুমি এখানে থাকলে এখন ফ্লাপি বের হবে না। হ্যাঁ তুমি চলে যাও Tuktuk, নাহলে ফ্লাপি যাবে না। সিফাত নিয়ে ফ্লাপিকে নিয়ে যাও, ফ্লাপিকে নিয়ে যাও, ফ্লাপি ভয় পাচ্ছে, ওরে নিও না, ওরে নিও না, ফ্লাপিকে নিয়ে যাও, ফ্লাপি ভয় পাচ্ছে, যাও ওরে নিয়ে যাও, যাও যাও, আসো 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 আসো, এই যে এই এই না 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 না, দেখছো কি কাণ্ডটা করলো, কি একটা অবস্থা করতেছে। হ্যাঁ হ্যাঁ এটা কি কোনো কথা নাকি? এটা কোনো কথা? হ্যাঁ Tuktuk তুমি এরকম করলা কেন? ফ্লাপি চলে যাক, ও তোমার একটু মারতেছে না, কিছু করতেছে না। হ্যাঁ এত খ্যাপছে কেন আজকে ফ্লাপির উপর? যে আসো ফ্লাপি, তুমি চলে আসো, ফ্লাপি আসো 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 মা, আসো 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 আসো, বের হও, বের হও, বের হয়ে যাও, বের হয়ে যাও। সিফা তো নিয়ে যাও তো, ফ্লাপি নিয়ে যাও তো, ফ্লাপি নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও। এই আবার আবার, আরে দেখছো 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 সব কিছু ভেঙে চলে ফেললো, দেখছো দেখছো কি করছে, পশম টসম উঠে কি করছে দেখছো? টুকটুকি বকা দিচ্ছে, Tuktuk তুমি কিছু করো না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না তুমি ফ্লাপিকে। যাও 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 যাও, না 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 না, একটু কিচ্ছু করবে না, একটু কিচ্ছু করবে না ফ্লাপি, তুমি যাও, ওকে যেতে দাও, ওকে যেতে দাও, ওকে যেতে দাও, যেতে দাও Tuktuk মা, যেতে দাও, যাও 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 ফ্লাপি যাও, ফ্লাপি যাও, তোমায় কিচ্ছু করবে না, যাও।
যাও যাও, এই টুকটুকি আবার আবার আবার, না না না, কিচ্ছু করা যাবে না ফ্লাপিকে, ফ্লাপিকে কিচ্ছু করবে না। যাও ফ্লাপি, তুমি যাও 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 যাও, ফ্লাপি যাক, ফ্লাপি যাক, তুমি কিছু করো না, ফ্লাপি চলে যাক। হ্যাঁ হ্যাঁ যাক, এই তো এই তো, তুমি কেন এরকম করতেছো? ও তো চলে গেছে, দেখছো ওই চলে গেছে, ওই চলে গেছে, কেন এরকম করলা?